পবিত্র মাহে রমজান মাস, আজকে পবিত্র শুক্রবার, জুম্মার নামাজ একসঙ্গে আদায় করব। আর আমরা দুইজনই সাংবাদিক, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সংবাদ সংগ্রহ করে থাকি, আপনারা জানেন। আর আজকে পবিত্র মাহে রমজান মাসের শুক্রবার, পবিত্র জুম্মা মুবারক, দুইজন নামাজ পড়ব। এই উপলক্ষে আজকে আমরা দুইজন একটু ভালোবাসার জন্য আর কি আজকে
আচ্ছা,
একটি পাঞ্জাবি পরেছি।
না, আপনার রোজার মাস ঠিক আছে, আপনার ঈদ ঈদ তো বেশ দেরিতে হবে, কিন্তু ঈদের জন্য কি?
না না, ঈদ ঈদ দেরি না, ঈদের অগ্রিম শুভেচ্ছা নিয়েই আছি আমরা।
ঈদে ঈদের সাথে তো।
আচ্ছা আচ্ছা,
আমরা সবার ঘরে ঘরে সব মানুষের মাঝে এই ঈদের যে আমেজ, ঈদের যে আনন্দ, সেটি ছড়ানোর লক্ষ্যেই কিন্তু আমাদের আজকের এই বিনোদন।
ও হুম, তাতে কি মনে হয় যে পুরো রোজার মাসটাই আপনারা এইভাবে বিনোদনের সাথে চলবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, পুরা মাসটাই যাতে আমরা এই বিনোদন মানুষকে দিতে পারি, আর আমাদের দেখে মানুষ যাতে অনুপ্রাণিত হয় বা মানুষের মনে যাতে এরকম আনন্দ অনুভূতি আসে, জাগ্রত হয়, সেই লক্ষ্যেই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই আপনাদের এইভাবে বেড়ানোর জন্য, এবং আপনারা এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান, এক প্রান্ত থেকে আর এক প্রান্তের সংবাদ গ্রহণ সংগ্রহ করেন। আপনাদের শুভকামনা করে শেষ করছি।
আপনাকেও ঈদ মোবারক, ধন্যবাদ।
ঈদ মোবারক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র মাহে রমজান মাস দেখতে দেখতে সকাল দশটায় কুষ্টিয়ার উদ্দেশ্য বাসা থেকে রওনা দিয়েছি। আমরা এখন কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে আমরা এখন কুষ্টিয়ার দিকে রওনা দিয়েছি। আজকে দুই ঘন্টা আমরা কুষ্টিয়া শহরে একটু ঘুরব ঈদ উপলক্ষে, আসলে একটু দেখার বা জানার চেষ্টা করব কুষ্টিয়ার বাজারের সর্বশেষ পরিস্থিতি কেমন, এবং সেটা দেখার লক্ষ্যেই আমরা কিন্তু দুইজন কুষ্টিয়ার দিকে রওনা দিয়েছি। তো যাই হোক, দেখতে দেখতে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এই কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক, এই সড়কে কুষ্টিয়ার সকল সাধারণ মানুষ ঢাকাগামী, অর্থাৎ ঢাকাতে যারা যান তারা এই রাস্তা দিয়ে পরিবহনের যোগে তারা কিন্তু ঢাকাতে যান। আর এই রাস্তাতে কিন্তু আমরা দেখেছি যে খোকসা এবং কুমারখালী যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে বেহাল দশা। আর এই বেহাল দশার কারণেই মাঝে মধ্যে ছোট বড় এখানে এই সড়ক দুর্ঘটনা ঘটছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রকৌশলী থেকে সার্ভিসিং করেছে, কিন্তু করার পরেও আমরা দেখেছি যে রাস্তার বেহাল দশা। তবে বন্ধুরা, হ্যাঁ দেখুন, খুবই সুন্দর এবং চমৎকার সূর্যের তাপমাত্রাটা অনেক বেশি দেখতে পাচ্ছেন। আমি এবং নাজিম আজ ঘুরতে ঘুরতে আমরা কুষ্টিয়া যাচ্ছি। তো কুষ্টিয়া গিয়ে আজকে ইনশাল্লাহ আপনাদের একটু দেখানোর চেষ্টা করব কুষ্টিয়ার এই পবিত্র ঈদকে ঘিরে, পবিত্র মাহে রমজানকে ঘিরে আসলে কুষ্টিয়ার বাজারের যে সকল নিত্যপণ্য সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সরাসরি দেখতে পাচ্ছেন আমি নাজিম দুইজনই কিন্তু দশটায় খোকসা বাস স্ট্যান্ড থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেটি দেখতে পাচ্ছেন সরাসরি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কুষ্টিয়ার খোকসা গড়াই নদী, সেই কুষ্টিয়া গড়াই নদীর যে টোল সেতু, সেই টোল সেতু অবস্থান করব। দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কুষ্টিয়ার দিকে রওনা দিয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুবই সুন্দর, চমৎকার। মোহাম্মদ হাফিজুল ইসলাম বুক।